হ্যালো ভিউয়ার্স, এ মুহূর্তে আমরা রায়মঙ্গল নদীতে ধারে বিকেলের দিকে আমরা এসেছি। আর এই সময় রায়মঙ্গল নদীর ধারে বিকেলের যে হালকা আলোয় আমরা হাঁটতে চলেছি নদীর ধার বরাবর। দেখছেন নদীটা বিশাল, প্রশস্ত আর গভীর, যেন আকাশের প্রতিফলন তার বুকের জলে মিশে আছে। পশ্চিমের আকাশে সূর্য এখনও অস্ত যায়নি, কিন্তু তার আলো মেঘের ফাঁক গলে এসে চারপাশে এক অদ্ভুত সোনালি আভা ছড়িয়ে দিয়েছে। মেঘের দল নানা রঙে সাজছে, কোথাও হালকা কমলা, কোথাও বেগুনি, কোথাও আবার সোনালি ছায়া। আমরা নদীর পাড়ে ধরে হাঁটছি ধীরে ধীরে। এপারে মানুষের বসবাস, ঘরবাড়ি, ছোট ছোট বাঁশের বেড়া, নদীর ধারে রাখা নৌকা, অপর পাড়ে ঘন সবুজ সেই সুন্দরবনের গভীর অরণ্য। দূর থেকে দেখা যায় ম্যানগ্রোভের জঙ্গল, যেন রহস্যে মোড়া এক অন্য দুনিয়া। রায়মঙ্গল নদীর জল এখন শান্ত, দেখুন একেবারে নিঃশব্দ। হালকা ঢেউ এসে পড়ে লাগছে, যেন কারো নিঃশ্বাসের মতো নরম শব্দ। কিন্তু গ্রামের লোকেরা বলে, যখন প্রাকৃতিক বিপর্যয় নামে, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, তখন এই নদীর ভয়ঙ্কর রূপ নেয়। নদীর জল ফুলে ফেঁপে ওঠে, ঢেউ মানুষের ঘরে এসে ধাক্কা দেয়, আর নদীর গর্জনে চারিদিকে কেঁপে ওঠে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, খুবই শান্ত মনে হচ্ছে এখন, কিন্তু সব সময় এমন কিন্তু থাকে না। মাঝে মাঝে এখানে এখানকার লোকেদের কাছে আমি শুনেছি যে কুমির দেখা দেয় এখানে। অনেক সময় পাড়ে চলে আসে, মানে এই পাড়ে চলে আসে, ছাগল কুকুর টেনে নিয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, ওই পাড়টা তো জঙ্গল, সুন্দরবনের গভীর ভেতরটা, আর নদীর মাঝখানে কখনো কখনো চর পড়ে এই নদীটার। সেই চরে বুনো পাখি নামে আর কুমির কিন্তু রোদ পোয়ায়।
হ্যালো ভিউয়ার্স, দেখুন এই পারে যে মানুষরা থাকে তারা দেখুন বেশ এই ধানের সিজনে ভালো ধানের চাষ হয়েছে, আমরা বাম দিকে ভালোভাবেই দেখতে পাচ্ছি। আর দেখুন নদীটা কি বিশাল বড় নদী। আর আমি ক্যামেরাটা আপনাদের চারিদিকটা একটু ঘোরাচ্ছি, ঘুরিয়ে দেখাবার যে একটাই কারণ যে এই নদীর যখন ঢেউ আসে তখন মারাত্মক লেভেলের ঢেউ হয়। অর্থাৎ আপনারা একটা জিনিস হয়তো শুনেছেন, যে সময় আয়লা হয়েছিল, আয়লার ঝড়, তখন কিন্তু এই নদী ফুলে ফেঁপে উঠেছিল এবং জল কিন্তু এটা টপকে কিন্তু এই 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 পাটটায় চলে এসেছিল। পুরো মানে তাদের যে মাঠ, খাল, বিল, বাড়ি সব ডুবে গিয়েছিল। এখন সরকার থেকে আমরা দেখতে পাচ্ছি যে পাড়টাকে অনেকটা ইট দিয়ে বা সিমেন্টের কংক্রিট করে দিয়েছে, যাতে ভাঙন কিছুটা রোধ হয়। তবু রায়মঙ্গল নদীর যে ঢেউ, বিশাল যে ঢেউ, সেই ঢেউ কিন্তু আমরা এখন অর্থাৎ এখন কিন্তু আমরা ঠিকমতো দেখতে পাচ্ছি না। এখন নদী খুবই শান্ত, দেখছেন তো, দেখুন খুব শান্ত একদম নদী। কিন্তু যখন মানে প্রাকৃতিক বিপর্যয় নামে, অর্থাৎ নিম্নচাপ বা বিভিন্ন ধরনের সাইক্লোন যখন হয়, তখন কিন্তু নদীর রূপ অন্যরকম মাত্রায় আসে। তখন কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়ায় এখানে। তা আমরা এই স্থানে মানে এসছি আজকে, এটা যেহেতু সুন্দরবন অঞ্চল, তা এখানে যদি শুনেছি যে এখানে নাকি কুমির নাকি অনেকের পাড় থেকে নাকি অনেকে মানে ধরে নিয়ে গেছে, কুকুর ছাগল এগুলো অনায়াসে এই কুমির পাড়ে আসে, এসে কিন্তু নিয়ে যায়। সেটা কিন্তু আমি এখানকার মানুষদের কাছে শুনেছি, তাই আপনাদেরকে বললাম। আমি যদি কাউকে এখান এই অঞ্চলে একটু সামনে দেখতে পাই, তাহলে তাদের সঙ্গে এই ব্যাপারে নিয়ে কিছু কথা মানে তাদের মুখ থেকে একটু শুনতে চাই। আমি একটু এগিয়ে যাচ্ছি, দেখি কাউকে পাই কি না। যদি পাই তার সঙ্গে কিছু কথা টথা বলে এখানকার সম্পর্কে আরও কিছুটা জানবো আমরা। তা চলুন দেখি কাউকে দেখতে পাই কি না।
দেখুন, মানে জায়গাটা খুবই সুন্দর এখন লাগছে, কিন্তু যখন সাইক্লোন হয় তখন কিন্তু এর রূপ কিন্তু পুরো বিপরীতপন্থী হয়ে দাঁড়ায়। তখন তার ভয়ঙ্কর রূপ সেই সময় অন্যরকম পরিস্থিতি এসে দাঁড়ায়। আর এখন দেখুন অন্যরকম পরিস্থিতি, এখন নদী একদম শান্ত, আকাশে মেঘ পরিষ্কার, যার ফলে বাতাসও নেই, যার ফলে নদী দেখুন একদম স্থিরভাবে আছে। নদীতে কোনো ঢেউ বলে কিছুই নেই এখন। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি, যেতে যেতে দেখি কাউকে কথা বলতে পারি কি না। যদি হ্যালো ভিউয়ার্স, দেখুন ওই দিকটা কিন্তু পুরোটা জঙ্গল দেখুন, আর সূর্যের আলোতে দেখুন বেশ রাঙিয়ে রাঙিয়ে দিয়েছে একদম পুরো আকাশটাকে। খুব সুন্দর সিনারিটা এই সময় আমরা লক্ষ্য করছি। যে এক দূরে আমরা কিছু লোককে দেখতে পাচ্ছি, যাই আমরা ওখানে গিয়ে এখানকার সম্পর্কে কিছু কথা আমরা তাদের কাছে একটু শুনতে চাই, দেখি ওনারা কি বলেন। যাই দেখি, চলুন তাহলে এই কিছু লোক দেখি সামনে আছে, আমরা তাদের সঙ্গে কিছু কথা টথা বলবো, দেখি তারা কি বলে।
এই নদীর নাম কেন বললো গো এ বললো, এই হচ্ছে কি একটা নাম বললো।
কি নদী বললো?
হ্যাঁ,
কি নদী বললো?
ওই নদীর নাম কি বলেন যেন? রায়মঙ্গল নদী। এই রায়মঙ্গল ঢেউ আছে, ঢেউ নেই তো কোনো ওই কোনো।
না, এই নদীতে এখন তো আমরা দেখতে পাচ্ছি কোনো রকম ঢেউ নেই। ঢেউটা কোন সময় হয়?
চৈত বৈশাখ মাসের সময় হয়।
তখন কি মানে আকাশে
তখন মনে হয় আকাশ ভালো থাকে চৈত্র মাসের দিকে, তখন আপনিতে ঢেউ হয়, হাওয়া বাতাস হয়, তখন প্রচণ্ড ঢেউ হয়, জোয়ার ভাটা খেলে।
প্রচণ্ড ঢেউ হয়? হ্যাঁ হ্যাঁ। আর এই নদী তো জোয়ার ভাটা খেলে,
এখন এই জোয়ার লাগছে বোধ হয়।
নদীর নাম তো বললো।
না, হ্যাঁ, না, ওই যখন ওই ওই চৈত বৈশাখ মাসের সময় এরকম কানাকানি জল হয়।
জল যখন জোয়ার যখন ওঠে তখন একদম মানে এর ওপরে উঠে যায়। হ্যাঁ,
ও ওই অত ও ওই ঘাসগুলো আছে না, ওই ওই তোর সময় কি হয়?
হ্যাঁ, ও
মানে এই গাছটা সব নদীর তলায় চলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ডুবে যাবে।
ও হ্যাঁ, ওসব ডুবে যাবে। ও মাথাগুলো জেগে থাকবে, ওই কাদা কাদা লেগে আছে না, ওইগুলো ডুবে যায়।
হ্যাঁ হ্যাঁ। আর যখন দেখা যায় যে প্রাকৃতিক বিপর্যয় অর্থাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তখন তো তার তো আরও রূপ বিরাট ভয়ঙ্কর রূপ।
ওরে বাবা, তখন বাপু নদীর ধারে
এই জল কোনো সময় এই সময় এই জল কখনো এই উঠে এই দিকে চলে এসছে?
এটা এই নদী, এই রাস্তা ভাঙে না, ওই যখন এই নদী বসে যায় না, ওই ধারে একটা ভাঙন আছে, আর এই একটা ভাঙন, এখানটা বসে যায়, ওই রাস্তা ভেঙে গেল, তারপরে এই রাস্তা দিয়েছে।
হুম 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 হুম
এখন এটা ওই সাইডটা বসে গেল না, গিয়ে ভেঙে গিয়ে জল ঢুকে গেল, ওই সেইটা আবার এই মাটি দিয়ে রাস্তা করেছে।
হুম হুম হুম
তা আপনাদের বাড়ি কোন দিকে?
আমাদের বাড়ি এই তো ওই।
এই জন্য আইলার সময় সব তো ডুবে গিয়ে এইদিকে।
এখানে।
হ্যাঁ, আমরা রাস্তায় ছিলাম, তারপরে পাকা পাকা বাড়িতে গিয়ে উঠেছিলাম।
তা আপনারা ছিলেন কোথায়? বাড়ি ছিলেন না?
আচ্ছা, এই আমি আপনাদের বলছি যে এই নদীতে মাঝে মধ্যে কি কুমির টুমির দেখা যায়?
হ্যাঁ, দেখা যায় মাঝে সাঝে কুমির ওঠে।
কুমির ওঠে?
হ্যাঁ, এই চরে ওঠে।
আর বাঘ কি মানে ওই জঙ্গল থেকে কি বাঘ কি?
বাঘ গতবার এখানে দু বছর তিন বছর আগে ওই জঙ্গলটায় বাঘ এসেছিল, একজনে ধরেছিল, তারা ঘাস কাটছিল ওই ওই চরে গিয়ে, ওই সেই সে বউটা হচ্ছে রাস্তায় ঘাস রেখে আসতে গেছে, আর ও হচ্ছে ঘাস কাটছিল, আর দেখে ওইতে আমার বাঁচাও বাঁচাও এর ফেলতে, আর সে বউটা এসে ওই কাশি ফেলে মেরেছে, আর বাঘ তখন ওর ফেলে পাকে গাড়াই গেছে, তো উঠতে পারেনি, তখন ও ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম। গত বছর মানে ওই ওই জায়গাটার কথা বলছি, দূরে যেখানে
গত বছর হ্যাঁ হ্যাঁ, ওই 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 জঙ্গলটা।
ওই যে জঙ্গল,
হ্যালো ভিউয়ার্স, ওই যে জঙ্গলটা।
তাই ওই যে
ওর সুন্দরবন বলা হয় তো ওটাকে।
এসেছিল, কি ভাই এসেছিল বাঘ,
ও।
আচ্ছা, মরিচ ঝাঁপি জল কোন দিকে? মরিচ ঝাঁপি?
সে মরছে ওই দিকটা।